10,000 টাকা, 10,000।
মাশাআল্লাহ, হাততালি দেন সবাই। প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। আমার কৃষক ভাইয়েরা কাজ করতেছে, এখানে যাব, আসেন যাই তাদের কাছে। এই যে মামারা, আপনি কি করতেছেন? একটু সময় দিবেন, আসেন, একটু বিশ্রাম নেন, আর আপনাদের সাথে একটা গেম খেলবো। আসেন তো মামা, বাইরে আসেন, একটু আসেন, আসেন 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 আসেন, আপনারা আসেন, ওইটা আসেন, একটু বিশ্রাম নেবেন আর আপনাদের সাথে একটু আলোচনা করবো, মনের কথা শুনবো, আসেন, আর আপনাদের সাথে একটা গেম খেলবো, আসেন। আসেন মামা, আপনি আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মামারা কেমন আছে আপনারা? আসেন, আপনাদের নিয়ে একটা গেম খেলবো, আসেন। তো প্রিয় ফেসবুক বন্ধুরা, আমার এই কৃষক ভাইরা রসুন, আপনারা কি করতেছিলেন? ঠিক আছে, আপনাদের ধন্যবাদ। আপনাদেরকে একটু নিয়ে গেম খেলবো, রাজি আছেন তো? আর একটু বিশ্রাম নেবেন, আর আপনাদের ভাগ্য পরীক্ষা করব, কার ভাগ্যে কি আছে। ঠিক আছে? আসেন মামা, একটু নিয়ে আসেন তো, আপনার একটা বিলেট নিয়ে আসেন। এটা কিছু আছে, খুচরা নিয়ে আসেন না? দেখেন, এই যে প্রিয় ফেসবুক বন্ধুরা, আমাদের এই কৃষক ভাইদের একটু ভাগ্য পরীক্ষা করব। নিয়ে আসছি লুলা, এই যে লুলা, লুলা নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন আপনারা লুলা, লুলা, এটাকে লুলা বলে। আচ্ছা, কে আসবেন প্রথমে? ভাগ্য পরিবর্তন, ভাগ্য পরীক্ষা করি। হ্যাঁ, দেখেন, আপনার নাম কি?
আবুল কালাম।
ঠিক আছে, একটা পরীক্ষা দেন, একটা কোনটা দিবেন দেন। বাবা, কি পড়ছে দেখেন তো, দেখতে কি? এই দেখি, এই যে এটা, এটা, এই যে দেখি। প্রিয় ফেসবুক বন্ধুরা, এই যে মজো, বাহ, একটা হাততালি দেন আপনারা, হাততালি দিবেন না? এই যে কোথায় মজো আমার? মজো নিয়ে আসো, মজো নিয়ে আসো, নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো। মজো, এটা আমি রেখে দিলাম আমার পকেটে। নিয়ে আসো, ঠিক আছে, তাড়াতাড়ি নিয়ে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে মজো, এই যে মজো, হাততালি দেন সবাই। আপনারা খুশি তো? হ্যাঁ, তারপর একজন আসেন, আরেকজন চলে যান, যে দিছেন আপনি দেন একটা, যে কোনো একটা দিতে পারেন। দেখি কি ভাগ্য হয়েছে। জুস, জুস, একটা হাততালি দেন। আপনার নাম কি?
মোহাম্মদ আব্বাস আলী।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। একটা জুস, আব্বাস ভাইয়ের জন্য একটা জুস, একটা হাততালি দেন। ঠিক আছে, আরেকজন আসেন, আরেকজন আসেন, কি আসবেন? বাহ বাহ, বাহ। দেখি এবার।
এই যে আপনার নাম কি? আসেন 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 ভাই। এই রজব আলী ভাইয়ের জন্য ইয়া জুস ভাগ্য হয়েছে, আপনি একটা হাততালি দেন। ওকে, জুস, রজব আলীর জন্য জুস, ঠিক আছে। তারপরে একজন আসেন। বাহ, দেখি এই কার ভাগ্যে, এর ভাগ্যে কি হয়েছে দেখি। ম্যাক্স, ম্যাক্স, একটা হাততালি দেন। এই যে আপনার জন্য ম্যাক্স, একটু আপনার সাইড আসেন। তারপর একজন আসেন, তারপর একজন ফুটান। দেখি, তোলো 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 তোলো, হ্যাঁ তুমি তোলো। দেখো তো তুমি কি ইয়া কি হয়েছে দেখি, দেখ মজো মজো, একটা হাততালি হবে। হ্যাঁ না মজো। তারপর একজন আসো। বাবা তুলো তোলো মামা তুলো, তাড়াতাড়ি তুলো, আমার দর্শকটা বিরক্ত হয়ে যাবে। প্রিয় ফেসবুক বন্ধুরা কন্টিনিউ করেন, ভিডিওটা দেখতে থাকেন, সামনে আরো মজা আছে। মামা দেখো তো কিটা।
জুস জুস
হ্যাঁ এই যে জুস জুস, এখানে কিন্তু কোনো লুকোচুরি নাই প্রিয় ফেসবুক বন্ধুরা। এই যে জুস।
আমার ভাগ্য মন থাকতোই না।
তারপর একজন আসেন, একজন আসেন। বাবা তুলো তুলো, এটা কি আছে দেখো, বের করো তাড়াতাড়ি, বের করো বের করো। ও দেখে এটা কি?
মজো মজো মজো।
মজো। একটা হাততালি হবে সবার, একটা হাততালি হবে। মজো, এই যে মজো, এটা তোমার। কে বাকি আছে? আর কে বাকি আছে?
এবার কাকারা দেন, কাকা।
না না, আর কে বাকি না, সবাই হয়েছে?
হ্যাঁ ইনশাআল্লাহ। আমার চাচারা দিয়ে একটা ভাগ্য পরীক্ষা করেন,
ও আর একজন বাকি আছে। প্রিয় ফেসবুক এ আপনার নাম কি চাচা?
আমার চাচারা দিয়ে একটা ভাগ্য পরীক্ষা করেন।
আমার নাম মোহাম্মদ শাহজাহান মিয়া।
তাই আপনি একটা ইয়া করেন, ফোটা ইয়ে দেখেন তো, ফোটা ইয়া রাখো, কাটি রাখো, কাটি কাটি।
কাটি আমার কাছে
হ্যাঁ দেখ আপনি
দেখি কুন্ডা সোডা সবটা
এটা দেখেন তো কেমন, এটা
লাস্টে আমি বলছি কুন্ডা না জানি মিলে।
এটা মনে ভালো হবে।
না না এটা ভাঙবো না, না না এই তিনটা ওরা কেউ ভাঙছে না, এটা আমি তিনটা।
দেখেন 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 চাচা, এটার ভিতরে কিছু থাকতে পারে, দেখেন না, এটা
না না ওইটা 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 নিব না, না না এগুলো সুন্দর দেওয়া যাচ্ছে।
নেবেন না? না
আচ্ছা আচ্ছা হইলো, দেখি দেখি আল্লাহ ভরসা, এটা মাঝে কি আছে আমার ভাগ্যে, দেখি আল্লাহ ভরসা।
না, এটা তুলেন তো চাচা, চাচা তুলেন। মাশাআল্লাহ, হাততালি দেন সবাই।
1000 টাকা,
দেখেন তো এটা কত, দেখেন তো কি আছে,
10,000 টাকা, 10,000,
এই যে দেখেন প্রিয় ফেসবুক বন্ধু, দেখেন কত
10,000 ভাই আল্লাহ
কত এটা দেখেন তো, এটা মামা 10,000।
10,000 টাকা, 10,000 টাকা।
প্রিয় ফেসবুক বন্ধুরা, এটা কোনো লোক খুচরো নাই, এটা কৃষকদের নিয়ে একটা গেম খেলেছিলাম, আপনি দেখতে পাচ্ছেন এটা 10,000 টাকা দিয়ে দেবো, কোনো লোক চুরি নাই। চাচা কেমন, মন খুশি?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ খুশি।
তাই
আরে মনে লোন লাগানি মনে গিয়া, হ্যাঁ রসুন লাগানি কামড়া আছে।
তাই। এই যে প্রিয় ফেসবুক বন্ধুরা, যেটা উঠছিল চাচার বাইকে, কিন্তু দেখেন আরো তিনটা ছিল, ওইটা মারতে যায় মারেনি। দেখেন লাস্ট পর্যায়ে গিয়ে ওইটা যে মারছে। দাদা একটা হাসি দেন, একটা হাসি দেন, একটা হাসি দেন, হাসি দেন, একটা হাসি দেন, সবাই একটা হাততালি দেন।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় ফেসবুক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি কৃষকদের নিয়ে যে ভিডিও করলাম, গেম খেললাম, যদি আপনার কাছে ভালো লাগে আমার পেজকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।